আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রবাস থেকে আসার পর তেমন কোথাও ঘোরা হয়নি, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর এই যুগে আপনি বিয়ে করবেন, বউ বাচ্চাকে নিয়ে ঘুরবেন না, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই খোঁটা দেবে। তাই ভাবলাম বউ বাচ্চাকে নিয়ে আজকে একটু আমরা ঘুরতে যাব। তো আজকে আমরা যাব hajigonj মার্কল্যান্ড পার্কে। শুনেছি সে পার্কটা কিন্তু মোটামুটি সুন্দর আছে। তো আমরা আজকে মার্কল্যান্ড পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রওনার সাথে সাথে আপনাদেরকে দুই পাশের কিছু দৃশ্য দেখাচ্ছি। তো আমরা কিন্তু ইতিমধ্যে মার্কল্যান্ড পার্কের কাছাকাছি একেবারে চলে এসেছি। অবশেষে আমরা মার্কল্যান্ডের কাছেই আছি। তো আমরা এখন মার্কল্যান্ডে ঢুকবো। তো আমি এখন আছি মার্কল্যান্ড পার্কের সামনে, গেটের সামনে। এখন এখান দিয়ে আমরা প্রবেশ করব। তো প্রবেশ করার আগে কিন্তু এখানে আপনাকে 50 টাকা করে টিকিট কাটতে হবে। তো আমরা কিন্তু এখানে টিকিটটা কেটে নিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রবেশদ্বারের জায়গা। তো আমি এখন পার্কে অবশেষে ঢুকে গেলাম। ঢোকার পর তো মোটামুটি খুশি হয়ে গেলাম। গ্রাম অঞ্চলে এত সুন্দর একটি পার্ক আগে জানা ছিল না। আসলে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসলে একেবারে খারাপ হবে না। পার্কটি মোটামুটি সুন্দর আছে। ভিউয়ার্স, এই পার্কে কি আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাই সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে পার্কে প্রবেশ করার পর কিন্তু আনন্দ করার মতো আরও অনেকগুলো অপশন রয়েছে। যেমন এখানে ঘোড়ায় বসে ঘোরা এবং চেয়ারে বসে ঘোরা, আবার ট্রেন রয়েছে, আরও আনন্দ করার মতো অনেকগুলো অপশন রয়েছে। তবে এখানে আপনাকে ঘোড়া বা চেয়ারে বসে বা ট্রেনে বসে ঘোরার জন্য 50 টাকা করে টিকিট আবারও কাটতে হবে। তো আমরাও এখানে ঘোড়ায় ঘুরলাম, আবার চেয়ারে বসেও ঘুরতেছি, দেখতে পাচ্ছেন। তো চেয়ারে ঘোরার পর এখন আমি নেমে গেলাম। এখন আপনাদেরকে দেখাবো এই পার্কে আরও কি কি রয়েছে। তো এখানে একটা ঘর দেখলাম, আর ঘরের ভিতর প্রবেশ করে দেখলাম এখানে বাচ্চারা খেলা করছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পার্কটি আসলে মোটামুটি গ্রাম অঞ্চল হিসেবে খারাপ নয়। তো এখানে আপনার চাইলে কিন্তু দফাদফি করতে পারবেন, সে ব্যবস্থাও রয়েছে। তবে এখানে আপনাকে 100 টাকা করে টিকিট কাটতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই পার্ক। তো আমি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি, উপর থেকে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। এখন ট্রেনের টিকিট কাটলাম, আর ট্রেনে করে আমরা এখন ঘুরবো। তো অনেক আনন্দই তো করলাম। এখন আমরা রেস্টুরেন্টে যাব। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে প্রবেশদ্বার থেকে ঘুরে ঘুরে আবার পুরো পার্কটি দেখাবো। দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন পার্কটি দেখতে কেমন। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি পরিবার নিয়ে ঘুরতে চান অবশ্যই এই মার্কল্যান্ড পার্কে আসতে পারেন।
ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে হঠাৎ করে এলাকার কিছু পরিচিত মুখ দেখতে পেলাম, তাদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম। তো ভিউয়ার্স, ঘোরাফেরা এবং আনন্দ অনেক হয়েছে। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই আমরা এখন এই পার্ক থেকে বেরিয়ে যাব। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করব না, এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।